হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনাদের আজকে জানাবো খোলা সয়াবিন তেল এবং খোলা সরিষার তেল, প্যাকেটজাত সয়াবিন তেল কত করে বিক্রি করতেছি। প্যাকেটজাত যে সয়াবিন তেলটা আছে, বোতলগুলো 5 লিটার, 2 লিটার, 1 লিটার, ওগুলোর দাম বাড়ছে, লিটারে 8 টাকা করে বাড়ছে। তো যেমন আজকে স্টারশিপ কোম্পানির তেল রাখছি, সেটা একটু আগের রেটের তেল পাওয়া গেছে। তো দেখতে পাচ্ছেন এটা খোলা সয়াবিন তেল। খোলা সয়াবিন তেল আমরা 183 টাকা করে বিক্রি করতেছি। গেছে কালকে 185 টাকা করে বিক্রি করছি, কিন্তু আজকে 183 টাকা করে বিক্রি করতেছি। আমাদের এই খোলা সয়াবিন তেলের দামটা একটু কিনা কম পড়ছে, সেজন্য একটু কমই বেচতেছি। তো প্যাকেটজাত সয়াবিন তেল যেমন স্টারশিপ কোম্পানির তেলটা সবসময় পাওয়া যাইতেছে, আবার মাঝে মধ্যে পাওয়া যায় না, ঠিক আছে। যেমন তীর কোম্পানি, রূপচাঁদা কোম্পানি, এগুলা তেল নিতে গেলে আপনার, যেমন রূপচাঁদা কোম্পানির 5 লিটার এক কার্টুন তেল নিতে গেলে আপনার 4 কেজি সরিষার তেল নিতে হয়, সেগুলো আমরা নিতে পারি না। তো কারণ সরিষার তেল, 1 কেজি সরিষার তেল খুবই কম চলে। যেমন স্টারশিপ কোম্পানির, যেমন আজকে মাল রাখছি, আমার দোকানে মাল ছিল না। যেমন দেখেন এটা 1 কেজি স্টারশিপ কোম্পানির, 1 লিটার স্টারশিপ কোম্পানির তেল 167 টাকা আগের রেটের, ঠিক আছে। যেমন তীর কোম্পানির আপনার নতুন রেটের যেমন লিটার 8 টাকা করে বাড়ছে, এটা 350 টাকা। দেখেন গায়ের ভিতরে লেখা আছে 350 টাকা। 350 টাকা যে গায়ের রেট দেখতে পারতেছেন, এটা কিন্তু 2 লিটার তীর কোম্পানির তেল। এটা কিন্তু অলরেডি 8 টাকা করে বাড়ছে লিটারে, সেজন্য 350 টাকা। এটা কিন্তু এর আগে ছিল আপনার 334 টাকা। এটা দেখতে পারতেছেন স্টারশিপ কোম্পানির 5 লিটার তেল 818 টাকা। এখন এটা হলো আগের রেটের তেল। এগুলো যেগুলো সবগুলো দেখতেছেন সব আগের রেটের তেল। যদি আপনার রূপচাঁদা নিতাম তাহলে রূপচাঁদা আপনার গায়ের রেট থাকতো 852 টাকা, ওটা হলো নতুন রেট। এগুলো সব আগের রেটের তেল, আজকে নিছি। তো এখন সরিষার তেল নিয়ে কথা বলবো। সরিষার তেল যেমন প্রাণের সরিষার তেলটা খুবই ভালো, কাস্টমারে খায়া প্রশংসা করে, ভাই তেলটা অনেক ভালো হয়েছে। আমরা এই তেলটা কি করি, আমরা এই তেলটা জের কিনি, আপনার এই জেরে থাকে হইলো আপনার 16 কেজি, 16 কেজি থাকে। তো আমরা এই জেরটা খোলায়া, সে মোটকা খোলায়া তারপর আপনার বোতলও ঢালি, 5 লিটার যে বোতলগুলো আছে আপনার সরিষার তেলের, প্রাণের, ওই বোতলে ঢালি, বোতলে ঢাইলা আমরা খুইলা বেচি ওইটা, ঠিক আছে। 220 টাকা করে আমরা এটা কেজি বেচি সরিষার তেলটা। জেরের থেকে আমরা এই সরিষার তেলটা বোতলে ঢাইলা বেচি, কারণ হলো এই সরিষার তেলের যে সেন্ট আছে, সেন্টটা নষ্ট হয়ে যায়, বোতলে ঢাইলা না বেচলে সেন্টটা নষ্ট হয়ে যায়, কারণ সরিষার তেল অনেক কম চলে। আর এই আচার দিতে কিন্তু এই সরিষার তেলটা খুবই ভালো হইব, ঠিক আছে। আর কাস্টমার নিয়ে খুবই ভালো কয় এই সরিষার তেল, প্রাণের সরিষার তেলটা। আর ওই সেন্টটাও নষ্ট হয় না, বোতল ঢাইলা হচ্ছে খুবই ভালো থাকে সরিষার তেলটা। আর আপনার যদি এরকম ভিডিও সবসময় পেতে চান, নিত্য প্রয়োজন জিনিসের দাম জানতে চান সবসময়, তাহলে এই চ্যানেলটা, এই পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। Thank you.